আসসালামু আলাইকুম গায়স, প্রায় তিন মাস পরে লং ভিডিও আপলোড করছি। তিন মাস ধরে তো কোনো লং ভিডিও দিই না, বাট আমরা আমাদের চ্যানেলে লাইভ স্ট্রিম করি। তবে রিসেন্টলি তালহাবের ভিডিওটা দেখলাম, খুব ভালো একটা ভিডিও ছিল, খুব ইনফরমেটিভ ছিল। সো উনি একটাই কথা বলছে যে এই যে হ্যাকার টেকার যে ভইরা গেছে গা, পিসি লবিতে গেম খেলা যায় না ভাই। আমি তো সন্ধ্যার লাইভ স্ট্রিম করি, ওইখানে সিএস গেম প্লে করি, প্রত্যেকটা ম্যাচে হ্যাকার পড়ে। আর পোলাপন টিম করে আসে সত্তর আশি একশো স্টার নিয়ে, তো ওগুলো খেললে হ্যাকার হান্ড্রেড পার্সেন্ট পড়ে। আহ পাশাপাশি গেমের মধ্যে যে ইমব্যালেন্স, এত বুঝেন ভাই, যে গান স্কিনের যে ইমব্যালেন্সটা, এটা তো ভাই অন্য অন্য সার্ভার নাই, বাট আমাদের এই বিডি সার্ভার, নেপাল, ইন্ডিয়া এগুলোর মধ্যে আছে। কারণ এখানে সব বড় প্লেয়ার তো ভাই, নসালকা অডিয়েন্স বুঝেন তো ভাই, টাকা চুরি করে আইনা যেমনি পারে এমনি মনে করেন যে টপ করে। এটার দোষ আমাদের নিজের, because ভাই দেখেন, আমি তো আগে গেনারের দালাল ছিলাম, আমার বিবেক ছিল, তাই না? তো আমি ভাই এইসব বিষয় নিয়ে কথা বলতে রাজি না, because ভাই আমি নিজে একজন পাপি রে ভাই, আমি কেমনে কমু? এই যে আমরা যারা ইউটিউবার আছে, আমরা কিন্তু বিভিন্ন ইভেন্ট নিয়ে নিয়ে পোলাপানকে একটু উৎসাহ দেই, ঠিক আছে না? আমরা হলাম ইন্সপাইরেশন মানুষকে দেই যে এই আসো টপ আপ করো। তো আমি তো ভাই এইসব বিষয় নিয়ে কথা বলতে রাজি না, বাট যাই হোক, কথা একটাই যে আমাদের এই সার্ভারে মনে করেন গান স্ক্রিনের যে ইমব্যালেন্স যেটা আছে না, কম্পিটিশন, এটা থাকতে হবে, এটা থাকতে হবে, না হলে গেম খেলা যাবে না। সো এটা আমার মনে হয় আসলে ব্যান করা উচিত, এটা ঠিক না ভাই। অন্য অন্য সার্ভারে জাস্ট গান স্কিন আছে, অ্যাবিলিটি নাই, বাট আমাদের সার্ভারে স্কিনও আছে, অ্যাবিলিটিও আছে, যার ফলে যারা ডায়মন্ড টপ করতে পারেন তারা হয়তো বা ভালোভাবে গেম প্লে দিতে পারছে না, because তাদের রেট অফ ফায়ার কম, তাদের ড্যামেজ কম, তাই না? বাট যারা রিচ পার্সন তারা তো মনে করেন যে গান স্কিন আছে, double rate of fire, single damage, হাবি অনেক কিছু পায়। সো একটা কথা আছে না, ভূতের মুখে রাম রাম, আমার অবস্থা এমন হয়ে গেছে ভাই। আমি তো একসময় দালাল ছিলাম, আমি নিজেই তো মানুষটা কইতাম ভাই তোরা টপ আপ কর, কিন্তু বুঝে না, দালাল ছিলাম তো, বাট এখন তো ভাই আমি এখন না করতে পারি। তো যাই হোক, এটা আপনাদের ইচ্ছা, যার টাকা আছে সেটা অফ করবে স্বাভাবিক, কিন্তু এই যে গানের যে ইমব্যালেন্স, সেটা আসলে রিমুভ হওয়া দরকার, বুঝছেন? গাড়ি স্কিন থাক, কোনো সমস্যা নেই, বাট অ্যাবিলিটি না থাকলে পারতো। যাই হোক, আর হ্যাকার কথা কি কম ভাই, হ্যাকার তো হ্যাকার থাকবোই, গেরেনা নিজে হ্যাকার পালে ভাই, ডাইরেক্ট কথা, গেরেনা নিজে হ্যাকার পালে। কারণ দেখেন এতগুলো বছর হয়ে গেছে ভাই, গেরেনা হ্যাকার নিয়ে কোনো রকম স্ট্রিক্ট কোনো রুলস করতে পারে না, অথচ কয়েকদিন পর পর আপডেট নিয়ে আসে, আমরা এত হাজার এত লাখ আইডি ব্যান করছি। ভাই ব্যান করে লাভটা কি রে ভাই? একটা আপডেট নিয়ে আসে হ্যাকাররা, ওই কি কি যারা যারা প্যানেল ইউজ করে না, প্যানেল ফাইল আছে, নতুন নতুন আপডেট দিয়ে এগুলো ফিক্স করে ফেলে ভাই, বুঝছেন? যাই হোক ভাই, আমার আজকের ভিডিও কোনো টপিক নাই, আমি তিন মাস ধরে কোনো ভিডিও আপলোড করি না, লং ভিডিও আমার এই চ্যানেলে, এই জন্য আমি আজকে আমি কিছু বকবক করছি, ঠিক আছে? ওকে, তো যাই হোক, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আর আমরা নেক্সট টাইমে কি টপিক নিয়ে অফলাইন ভিডিও মেক করতে পারি, টিপস এন্ড ট্রিক বা র্যাঙ্ক পুশ, র্যাঙ্ক পুশ হবে না ভাই, because আমি গেমে টাইম দিতে পারছি না, পারিও না, পারবো না, এটা হচ্ছে মেন কথা। বাট মাঝে মাঝে হয় না যে কিছু গেম প্লে দিলাম, আমার কিছু সাবস্ক্রাইব বাড়লো, আমারও এক লাখ সাবস্ক্রাইবার হইলো, আমি একটু ভাবসাবে থাকলাম, এটাই। যেহেতু আমার আগের চ্যানেল ছিল প্রায় ছয় লাখ সাবস্ক্রাইবার, তবে আমি বিক্রি করে দিয়েছি টাকার জন্য, কোনো কিছু প্রবলেম ছিল তো এই জন্য। যাই হচ্ছে অবস্থা গায়স, আমরা আজকের মতো ভিডিও হ্যাঁ ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।